প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে ছিনতাইকারীর লাঠি হামলায় পুলিশ সদস্য আহত। রাজশাহীতে সাতান্ন কেজি গাঁজা উদ্ধার, গ্রেফতার এক। জেলগেটে শেষবার মায়ের মুখ দেখলেন সাবেক এমপি আসাদ। রাজশাহীতে সোমবার পনেরো নমুনায় নয় জনের করোনা শনাক্ত, আজ এগারো নমুনায় শনাক্ত চার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। রাজশাহী মহানগরীর মতিহার থানাধীন সায়েন্স ল্যাব এলাকায় ছিনতাইকারীর লাঠির আঘাতে পুলিশের এক কর্মকর্তা আহত হয়েছেন। মঙ্গলবার ভোরে এ ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যের নাম রেজাউল করিম। তিনি নেত্রকোনা জেলার মোহনপুর থানার বানিয়াহারিশ গ্রামের আফিল উদ্দিনের ছেলে। তিনি রাজশাহী মহানগর পুলিশের বোয়ালিয়া থানাধীন মালোপাড়া পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন এবং বদলি সূত্রে ময়মনসিংহে যোগদানের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোর আনুমানিক পাঁচটা নাগাদ এসআই রেজাউল করিম মতিহার থানাধীন সায়েন্স ল্যাব এলাকায় পৌঁছালে একদল ছিনতাইকারী তার গতিরোধ করে। এ সময় ছিনতাইকারীরা লাঠি দিয়ে তার ডান হাঁটু এবং ডান হাতে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। পরে ভোর সাড়ে পাঁচটায় কর্তব্যরত চিকিৎসক তাকে একত্রিশ নম্বর ওয়ার্ডে ভর্তি করার নির্দেশ দেন। এ ঘটনার পর পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ছিনতাইকারীদের শনাক্তে এবং গ্রেফতারে অভিযান চালাচ্ছেন।
Audio Jungle. Audio Jungle.
রাজশাহীর পুঠিয়া উপজেলার নয়াপাড়া গ্রামে অভিযান চালিয়ে সাতান্ন কেজি গাঁজাসহ ফজলে রাব্বি হৃদয় নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে জেলা পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা এ অভিযান চালায়। দুপুরে জেলা পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নয়াপাড়া গ্রামে কুদ্দুস মোল্লার বাড়িতে বিপুল পরিমাণ গাঁজাসহ এক ব্যক্তির অবস্থানের খবর পেয়ে ডিবি পুলিশ এ অভিযান চালায়। এ সময় সাতান্ন কেজি গাঁজাসহ রাব্বিকে গ্রেফতার করা হয়। এ সময় আব্দুর রহিম মোল্লা নামের আরেকজন পালিয়ে যান। ঘটনায় দুজনের বিরুদ্ধে পুঠিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা করা হয়েছে। গ্রেফতারকৃত রাব্বিকেও আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তার বাড়ি নয়াপাড়া গ্রামেই। মায়ের মৃত্যুর খবর পেয়ে প্যারোলে মুক্তির আবেদন করেছিলেন রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ। তবে নিরাপত্তার কারণে শেষ পর্যন্ত রাজশাহী কেন্দ্রীয় কারাগারের ফটকেই অ্যাম্বুলেন্সে আনা হয় মায়ের মরদেহ। দূর থেকেই শেষবারের মতো মায়ের মুখ দেখেন তিনি।
সোমবার রাত সোয়া আটটার দিকে এমন দৃশ্য দেখা যায় জেলগেট এলাকায়। আসাদুজ্জামান রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর তিনি গ্রেফতার হন এবং বর্তমানে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে বন্দী। সোমবার বিকেলে আশি বছর বয়সে মৃত্যুবরণ করেন আসাদুজ্জামানের মা সালেহা বেগম। তার মৃত্যুর খবর পেয়ে জেলা প্রশাসকের কাছে প্যারোলে মুক্তির আবেদন জানানো হয়। তবে নিরাপত্তা বিবেচনায় জেল গেটে দেখার ব্যবস্থা করেন কর্তৃপক্ষ। রাজশাহী কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Shah Alam Khan জানান, মানবিক বিবেচনায় মরদেহটি জেল গেটে এনে সাবেক এমপিকে দূর থেকে দেখার সুযোগ দেওয়া হয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, আসাদুজ্জামান রাজশাহী নগরীর লক্ষ্মীপুর ভাটাপাড়া এলাকার বাসিন্দা। তাদের সাত ভাই বোনের মধ্যে পাঁচ ভাই আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত, চার ভাই এখনো আত্মগোপনে আর আসাদুজ্জামান বন্দী। মায়ের মৃত্যুর পর এই চার ভাই মায়ের মুখ পর্যন্ত দেখতে পারেননি। শুধু এসেছিলেন সালেহা বেগমের তৃতীয় সন্তান আক্তারুজ্জামান। তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন, পেশায় একজন প্রাইভেট কার চালক। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহীতে সোমবার পনেরো জনের নমুনা পরীক্ষায় নয় জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তাদের অধিকাংশ চিকিৎসক। নমুনা পরীক্ষার বিপরীতে করোনা শনাক্তের হার ষাট শতাংশ। মঙ্গলবার এগারো জনের নমুনায় চারজন শনাক্ত হয়। বিষয়টি জানাজানি হলে প্রাণঘাতী এই ভাইরাস নিয়ে রাজশাহীতে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা জানান, আক্রান্ত ব্যক্তিরা কয়েকদিন ধরে হালকা জ্বর, সর্দি এবং কাশিতে ভুগছিলেন। সোমবার দুপুরে রাজশাহী মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের পিসিআর ল্যাবে নমুনা পরীক্ষা করা হয়। এতে নয় জনের নমুনায় করোনা শনাক্ত হয়। আর মঙ্গলবার এগারো জনের নমুনায় আক্রান্ত হয় চারজন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক বলেন, কয়েকদিন ধরেই নমুনা পরীক্ষায় করোনা শনাক্তের হার বেড়েছে। সোমবার পনেরো জনের নমুনা পরীক্ষা করা হয়, তাদের মধ্যে নয় জন পজিটিভ শনাক্ত হয়েছেন। মঙ্গলবার এগারো জনের নমুনায় চারজন শনাক্ত হয়। আক্রান্তদের বেশিরভাগই চিকিৎসক। সবাই হালকা উপসর্গে ভুগছেন, কিন্তু শরীর দুর্বল হয়ে পড়েছে এবং সুস্থ হতে কিছুটা সময় লাগছে।
মাইক্রোবায়োলজি বিভাগের শিক্ষকেরাই পরীক্ষাগুলো করছেন। তিনি আরও জানান, আক্রান্ত ব্যক্তিরা হাসপাতালে ভর্তি না হওয়ায় বিষয়টি খুব একটা গুরুত্ব পাচ্ছে না। তবে করোনা এখনও ঝুঁকিপূর্ণ, বিশেষ করে বয়স্ক ও ডায়াবেটিক্স সহ জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য। তাই সতর্ক থাকা জরুরি। অন্তত ষাট বছরের বেশি বয়সী ব্যক্তিদের শরীরে করোনা উপসর্গ দেখা গেলে দ্রুত পরীক্ষা করানো উচিত। মাইক্রোবায়োলজি বিভাগে নমুনা জমা দিয়ে পরীক্ষাটি করা যায়। এক্ষেত্রে মাস্ক পরে আসা বাধ্যতামূলক এবং পরীক্ষার জন্য সরকারি ফি একশো টাকা নির্ধারিত। দুপুরের মধ্যে পরীক্ষার ফল পাওয়া যাচ্ছে। বর্তমানে একজন রোগী হাসপাতালে ভর্তি আছেন যার করোনা শনাক্ত হয়েছে। অনেকের পজিটিভ আসলেও শরীরের অবস্থা ভালো থাকায় তারা হাসপাতালে ভর্তি হননি। ভর্তি থাকা রোগীর চিকিৎসা যথাযথ প্রক্রিয়া চলছে।
সাম্প্রতিক সময়ে একটি News আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে রাজশাহী এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে হঠাৎ করেই করোনা পজিটিভ রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গতকালকে অনানুষ্ঠানিকভাবে আমিও জানতে পেরেছি যে রাজশাহীতে একদিনেই নয়জন করোনা পজিটিভ হিসেবে আক্রান্ত হয়েছে। তবে আমাদের উপপরিচালক স্যারের নির্দেশনায় আমরা করোনার জন্য যে বিশেষায়িত আইসোলেশন ওয়ার্ড সেটি সার্বক্ষণিক প্রস্তুত রেখেছি এবং যে কোনো পরিস্থিতিতে যদি করোনা পজিটিভ রোগী আমাদের এখানে ভর্তি হয়, আমরা তাদের সেবা দেওয়ার জন্য যা যা প্রয়োজন সেই জনবল থেকে শুরু করে ওষুধপত্র সেগুলো প্রস্তুত রেখেছি।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্ত দিয়ে নারীসহ আটজনকে পুশিন করেছে বিএসএফ। সোমবার দিবাগত রাতের কোনো এক সময় জেলার ভোলাহাট উপজেলার চানশিকারী সীমান্ত দিয়ে তাদের পুশিন করা হয়। মঙ্গলবার সকালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাতে পুশিনের পর ভোরে আটজনকে সীমান্ত এলাকায় দেখতে পান বিজিবি সদস্যরা। পরে তাদের আটক করে স্থানীয় ক্যাম্পে নিয়ে আসা হয়। আটককৃতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদরের ফায়েক, খুলনার আজিম সর্দার মিম খাতুন, বাগেরহাটের নাদিরা খাতুন, ঠাকুরগাঁও জেলার রুস্তম আলী, রাজশাহীর মোফাজ্জেল হোসেন, দুঃখী দাস এবং নারায়ণগঞ্জের রত্না আক্তার নুপুর। বিজিবির অধিনায়ক আরও জানান, আটককৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে তারা দুই হাজার সতেরো সাল থেকে চব্বিশ সালের বিভিন্ন সময়ে কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। পরবর্তীতে অবৈধ অনুপ্রবেশের জন্য তাদেরকে ভারতীয় পুলিশ বিভিন্ন সময় আটক করে এবং তারা ভারতের মুর্শিদাবাদ কেন্দ্রীয় কারাগারে আটক অবস্থায় ছিলেন। এদিকে পুশিনের প্রতিবাদ জানিয়ে বিএসএফকে চিঠি দেওয়া হলে দুপুরে বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে গত সাতাশ মে ভোরে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বিভীষণ সীমান্ত দিয়ে আরও সতেরো জনকে পুশিন করা হয়।
Audio Jungle.
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।